নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের কাছে চলে এসেছে। 26,000 চাকরি বাতিলের পরবর্তী স্টেজে মাননীয় শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদেরকে নেতাজি ইনডোর স্টেডিয়ামে 7 তারিখে মুখ্যমন্ত্রী একটা গুরুত্বপূর্ণ বৈঠক ডেকেছেন এবং তারা আসলে কোন উদ্দেশ্য নিয়ে যাবে এবং সেই বৈঠকে কি অযোগ্যরা থাকবে এবং যোগ্যদের পক্ষ থেকে মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে কি দাবি তারা রাখবে এবং তারা এখনো কেন রাস্তায় নামেন না, তারা কবে রাস্তায় নামবে, কিভাবে নামবে এবং সমস্ত যোগ্য শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের হয়ে তিনি একটি গুরুত্বপূর্ণ বার্তা দিয়েছেন। সেই বার্তাটি বেকারের মুখপাত্র ইউটিউব চ্যানেলে আপনাদেরকে পরিষ্কার দিলাম। শেষ পর্যন্ত শুনবেন মনোযোগ সহকারে এবং সেটা চারিদিকে ছড়িয়ে দিন। অর্থাৎ চিন্ময় বাবুর যে বার্তা, সেই বার্তা যেন সর্বোচ্চ যোগ্য শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের কাছে পৌঁছে যায়, এই আবেদন আপনাদের কাছে রাখছি। যদি বেকারের মুখপাত্র ইউটিউব চ্যানেলের খবর ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।
আচ্ছা, যেটা বলতে এলাম, দেখুন, আমাদের সকলের চাকরিটা চলে গেছে। সে জায়গায় দাঁড়িয়ে এখন কি করণীয় বা কি পদক্ষেপ আমাদেরকে নিতে হবে বা পজিশনটা আমরা কি অবস্থায় দেখছি। আমাদের যে ব্যাপারটা এখন হয়েছে যে আলটিমেটলি এই রাজনৈতিক খেলার জন্যই কিন্তু আমাদের চাকরিটা গেল। রাজনৈতিক খেলা বলতে দেখুন, দুর্নীতি করাটাও একটা রাজনৈতিক খেলাই বলবো, কারণ দুর্নীতিটা করেছে নির্দিষ্ট একটা রাজনৈতিক পক্ষই বা একটা সরকার। এই দুর্নীতির পেছনে ছিল একদম রাজ্য সরকার প্রথম থেকেই। রাজ্য সরকারের উচ্চ নেতৃত্ব যারা ছিলেন তৎকালীন আমাদের নিয়োগের সময় বা আগে থেকে, তারা পুরো পরিকল্পিতভাবেই দুর্নীতিটা ঘটিয়েছেন, তারা ধরাও পড়েছেন, তাদের ঘর থেকে টাকাও পাওয়া গেছে। আলটিমেটলি ওইসব কথাই আর যাচ্ছি না। রাজনৈতিক চক্রান্তের শিকার হয়েছি আমরা। আমরা কারোর ওপর ভরসা রাখি না, কারোর কথায় আশ্বস্ত হই না।
রাজ্য সরকারের এই দুর্নীতি আজকে আমাদেরকে পথে বসিয়েছে। তাদের এই অপদার্থতাই আজকে আমাদের এই রাস্তায় আসতে বাধ্য করলো। আমরা পুরোপুরিভাবে শেষ হয়ে যাচ্ছি। আমাদের যারা এই যোগ্য শিক্ষক শিক্ষিকারা আছেন বা গ্রুপ সি, গ্রুপ ডি যারা যোগ্য আছেন, তাদের অবস্থা খুবই শোচনীয়। তাদের কথাটা ভাবার দায়িত্ব এই সংসারের, এই সমাজের সকলের। একটা কথা মাথায় রাখতে হবে, আমরা যারা যোগ্য শিক্ষক শিক্ষিকারা আজকে চাকরি হারালাম, তাদের মধ্যে যেন কোনো বিভাজন না হয়। Group C, group D teachers একসঙ্গে যোগ্যরা মিলে আমাদের তীব্র থেকে তীব্রতর চরমপন্থী আন্দোলনের পথ বেছে নিতে হবে। অনেকেই প্রশ্ন করছেন, আমরা কেন ঘরে বসে আছি, আমরা কেন এখনই রাস্তায় নামলাম না, বিহার হলে এতক্ষণে রাস্তায় আগুন জ্বলে যেত। আমরা সময়ের অপেক্ষা করছি ঠিকই, কিন্তু একটা পরিকল্পনা ছাড়া আমরা রাস্তায় নামবো না। পরিকল্পনা মানে সকলকে একসঙ্গে না নিয়ে আমরা রাস্তায় নামবো না। আধ খাপচা 30 জন এলো, 300 জন এলো, 3000 জন এলো, আমরা রাস্তায় নামবো না। প্রত্যেকটা যোগ্য ক্যান্ডিডেটকে আমাদের সঙ্গে চাই, কেউ যেন বাড়ি বসে না থাকে, এইটা সুনিশ্চিত করতে পারবে আমরা রাস্তায় নামবো, আমরা চরমপন্থী আন্দোলনের পথে হাঁটব। আমাদের সামনে যে পদগুলো বেঁচে আছে সেই পদগুলো নিয়ে আমি আলোচনা করব এবং কি কি করণীয় বা কি কি করা উচিত বলে মনে হচ্ছে আমার, সেটা আমি বলবো। প্রথম কথা, রাজনৈতিক চক্রান্তের শিকার হচ্ছি, সরকারের তীব্র হিংসাত্মক দুর্নীতি, সেই দুর্নীতির শিকার হয়েছি আমরা। তাই এই রাজ্য সরকারের বিরুদ্ধেও আন্দোলন, বিরোধী দল যারা এতদিন ধরে বলে এসছে সবার চাকরি চলে যাক, 22 লক্ষ চাকরি মানে জনের কথা তো ভাবা হয়নি, তাহলে এদের কথা কেন ভাববো, এই ওই হ্যান ত্যান। রিসেন্টলি দেখেছি খুব মানব দরদি হয়ে উঠেছে সবাই, রাজ্য সরকারও তাই, বিরোধী দলগুলো তাই। কারোর উপর আমরা ভরসা করে রাখতে পারছি না, কি করে রাখবো? যতক্ষণ না কোনো সুরাহা পাচ্ছি যে আমাদের জন্য কেউ বলছে বা কিছু করে দেখাচ্ছে, ততক্ষণ আমরা কারোর কথায় কান দিই না। হ্যাঁ, একটা জিনিস আমরা চাই, প্রত্যেকটা টিচার, প্রত্যেকটা গ্রুপ সি, গ্রুপ ডি যোগ্যদের কাছে অনুরোধ, রাজনৈতিক রং নিজের গায়ে মাখাবেন না, কোনো পার্টি দেখবেন না, সেটা ভোট আসলে দেখেন, ওখানেই সীমাবদ্ধ থাকুন। নিজের জীবন জীবিকার লড়াই, এখানে ওই গেরুয়া রং, ঘাস ফুল, লাল রং এই সব দেখতে যাবেন না। আপনার চাকরি, আপনার অধিকার বাঁচানোর স্বার্থে কিভাবে কেউ একজন যদি ভালো সদর্থক ভূমিকার কথা বলে, তার সাথে কথা বলে সেটা সম্পর্কে আলোচনা করাটা দরকার। আমরা চাইব যে আমাদের পক্ষ থেকে এবং সকলের পক্ষ থেকে, যোগ্যদের পক্ষ থেকে যে কোনো পক্ষই, যে কোনো রাজনৈতিক দল, যে কোনো ব্যক্তিত্ব যারা সুবিচার পাওয়ার জন্য ন্যূনতম আশাটুকু দেখাবেন বা যারা বিভিন্ন পথ বাতলে দিচ্ছেন, তাদের সাথে সরাসরি দেখা করে তাদের সঙ্গে আলোচনায় বসা, এটা আমরা করব। আমরা দেশের সর্বোচ্চ যিনি আছেন সেই রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী এবং রাজ্যের যার আন্ডারে আমরা চাকরি করছি সেই মুখ্যমন্ত্রী, সকলের সাথে দেখা করব। সকলের কাছে আমাদের দাবি থাকবে যে যোগ্য ক্যান্ডিডেট বা যোগ্য এই সব যারা শিক্ষক শিক্ষিকারা আজকে চাকরিহারা হলাম, তাদের সুবিচার পাইয়ে কিভাবে দেবেন সেটা আপনারা বুঝুন। প্রধানমন্ত্রীর কাছে আমাদের দাবি থাকবে, রাষ্ট্রপতির কাছে দাবি থাকবে, এই দেশের সর্বোচ্চ ন্যায়ালয় যে রায় দিল সেই রায় আমাদের পক্ষে তো নয় এবং এই সংবিধানের পক্ষেও নয়। এই রায় অসাংবিধানিক। এই রকম কোনো রায় হতে পারে না যে যেখানে দেশের প্রধান বিচারপতি নিজে উল্লেখ করছেন যে সম্ভবত এতজন 6000 কতজন বা 5000 কতজন তারা অযোগ্য, যারা সম্ভবত নয় মানে টেন্টেডরা তাদেরকে চিহ্নিত করে দিয়েছেন এবং বাকিদেরকে ভাষা ভাষায় বলেছেন যে বাকিদের বিরুদ্ধে কোনো কিছু নেই, আনটেন্টেড কথাটাও তিনি এটা ব্যবহার করেছেন এবং তারপরেও বলেছেন টেন্টেডদেরকে ওই টাকা ফেরত দেওয়ার কথা। তাহলে আপনি যখন জানেনই টাকা কারা ফেরত দেবে, তাহলে বাকিদেরকে কেন চাকরি থেকে বরখাস্ত করলেন? বেনিফিট অফ ডাউট, আপনি চাকরি বরখাস্ত করে দিচ্ছেন, জীবনটা নষ্ট করে দিচ্ছেন, এটা কখনো হতে পারে না। বেনিফিট অফ ডাউট সবসময় কিসের পক্ষে হয়? তাহলে বেনিফিট অফ ডাউটের কথাই আসবো না। কথাটা হচ্ছে যেখানে প্রমাণিত যোগ্য আমরা, সেখানে কেন এরকম রায় হবে? তাই একটা কথা বলে রাখি যে রাজনৈতিক রং না মেখে একসঙ্গে একটাই পরিচয় আপনার, আপনি যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী, এইটা ভেবে রাস্তায় নামবেন। কারোর পক্ষ কারোর বিপক্ষ এরকমভাবে নয় যে একটা নির্দিষ্ট পক্ষ নেব, নির্দিষ্ট বিপক্ষ নেব। ভালোর পক্ষ নেব আর খারাপের বিপক্ষে থাকবো, এইটুকু করতে হবে। এটা ভেবে রাস্তায় নামবো আমরা। আমরা একটা টাইম, একটা নির্দিষ্ট সময় বেঁধে দেব এবং আমরা সেই জিনিসটা মিটিং আমরা সারাদিন সারা রাত ধরে এই কাজগুলো করে যাচ্ছি। এখনও রিভিউ পিটিশনের বিষয়ে দিল্লিতে কথা চলছে, তারা বিভিন্নভাবে বিভিন্ন লয়ার বিভিন্ন এওয়ারের সঙ্গে দেখা করছে, কথা বলছে। এইটুকু হোক, আজকের মধ্যে তারা ফিরে আসবে। আমরা কিভাবে এই আন্দোলনটাকে সংগঠিত করব সেটা আলোচনা করছি। আমরা যেভাবে হোক চরমপন্থী আন্দোলনের মাধ্যমে এটা বুঝিয়ে দেব যে যোগ্য শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মীর গায়ে যে আঁচড়টা পড়ল তার জবাব কি হতে পারে। আর 7 তারিখে মুখ্যমন্ত্রী বলেছেন নেতাজি ইন্ডোরে উনি দেখা করবেন। এই বিষয়ে দুটো কথা বলে রাখি। 1 নম্বর, আমরা এতদিন ধরে বিভিন্ন আন্দোলন করে এসেছি, ওয়াই চ্যানেলে এত বড় আন্দোলন করেছি। যেদিন বিজনেস সামিট ছিল নিউ টাউনে, সেদিন আমরা কালীঘাট অভিযানের একটা প্রস্তুতি নিয়েছিলাম। সেখানে পুলিশ আমাদের ওপরে অমানবিক অত্যাচার করেছিল। সে কথা কি আমরা ভুলে যাব? আমরা তো দেখাই করতে চেয়েছিলাম মুখ্যমন্ত্রীর সাথে, কতবার অ্যাপিল করেছি, আমরা নবান্নে গেছি যে মুখ্যমন্ত্রী আমাদের সঙ্গে দেখা করুন, দেখা করুন, কিন্তু কোনো সাড়া পাইনি। এখন চাকরি চলে গেছে, টলমল অবস্থা, সেখানে রাজ্য সরকার আমাদেরকে সুযোগ দেওয়ার চেষ্টা করছে, কথা বলার চেষ্টা করছে। ঠিক আছে, আমরা যেহেতু রাজ্য সরকারি কর্মচারী এবং রাজ্যের সরকার যেহেতু আমাদেরকে এই চাকরিটা দিয়েছে, তাই তাদের কাছে আমাদের দাবিটাই থাকবে যে কোনো মূল্যে আমাদের যোগ্যদের চাকরিটা ফেরত চাই। কিভাবে করবেন, কোন পথে করবেন, সেটা আমাদের দেখার কোনো দরকার নেই। যোগ্য অযোগ্য লিস্ট, এটার জন্যই কি আমাদের চাকরিটা গেছে? যেখানে clearly stated in the order copy, সেগ্রিগেশনের জন্য চাকরি নয়, Article 14 and Article 16, এইগুলো দেখিয়ে চাকরি থেকে চাকরিটা বাদ দেওয়া হয়েছে। মানে এই প্রসেস ভায়োলেশন, প্রসেসে কোনো গন্ডগোল, এইটা দেখেই নাকি চাকরি ক্যান্সেল করানো হলো। কিসের প্রসেসের গন্ডগোল? আমরা নিজেরাও সন্দিহান, আমরা রিভিউ তো করবই, কিন্তু সব থেকে বড় কথা, আমরা তাদের কাছে জবাব চাইব যাদের দুর্নীতির কারণে আমাদের চাকরিটা গেল। আমরা জবাব চাইব, আমরা দাবি রাখব। মুখ্যমন্ত্রী বলেছেন নেতাজি ইন্ডোরে যেতে, আমরা যাব। বুকের মধ্যে তীব্র যন্ত্রণা নিয়ে এবং এই বিষোদ্গার নিয়েই আমরা যাব, বিষটা নিয়েই যাব। বিষটা যদি ওখানে ঢালবো তাহলে ঢালবো। আমাদের দাবি থাকবে, আমরা লিপিবদ্ধ করছি, আমাদের প্রশ্ন থাকবে, আর উনি কি বলতে চান সেটাও আমরা শুনব। কয়েকটা জিনিস আমাদের মাথায় রাখতে হবে যে মুখ্যমন্ত্রী যদি কোনো প্রতিশ্রুতি দেওয়ার চেষ্টা করেন বা ভাসা ভাসা কথা বলেন বা মানবিকতার কথা বলেন, সেগুলো কিন্তু আমরা অতটা শোনার জন্য প্রস্তুত নই। আমরা আশ্বস্ত হওয়ার জন্য প্রস্তুত নই। আমরা কোনো কথাই ভোলার জন্য প্রস্তুত নই। আমরা চাই কিভাবে আমাদের চাকরি বাঁচাবেন সেটা আপনি ঠিক করুন, রাজ্য সরকার ঠিক করুক এবং আমাদের চাকরিটা বাঁচিয়ে দিন। আমরা প্রশ্ন করব, আমরা আমাদের দাবি রাখব, ওনার কথা শুনবো, এই জন্য 7 তারিখ আমরা যাব। এবং এই কথাটাও শুনতে পাচ্ছি যে 7 তারিখে নাকি অযোগ্য ক্যান্ডিডেটরা ওখানে থাকবে। একটা কথা বলে রাখি, আমরা এই 2-3 দিন ধরে অনেকবার কথা বলেছি, আমরা এটুকু নিশ্চিত করতে পেরেছি যে ওই নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে যারা ঢুকবে তারা আমাদের ভেরিফিকেশন মারফত ঢুকবে। আমরা ভেরিফাই করব যে যোগ্য ক্যান্ডিডেটরা, আমরা পিটিশনার লিস্ট, ডায়েরি নম্বর এবং অ্যাডমিট কার্ড, ওএমআর শিট সমস্ত কিছু দেখেই তবে ঢোকাবো। যে কোনো যোগ্য candidate, group C, group D teachers, তারা ওখানে ঢুকতে পারবে, অযোগ্য একজনও নয়। যদি কোনোভাবে দেখা যায় যে রাজ্য সরকার বা কোনো দল তারা ওখানে একজন অযোগ্যকেও ঘুর পথে বা কোনোভাবে ওখানে ঢুকিয়েছে বা ঢুকে গেছে ভেতরে, দেখুন বাইরে যে কেউ আসতে পারে, কিন্তু ভেতরে যদি ঢোকে তাহলে ইমিডিয়েট ওইখান থেকে আমরা বয়কট করব, ওইখানেই চরমপন্থী আন্দোলন শুরু হবে। আমরা একজন অযোগ্যকেও ওই মিটিংয়ে ঢুকতে দেব না। তাদের জন্যই আজকে আমাদের চাকরিটা গেছে। যারা দুর্নীতি করলো সেই রাজ্য সরকার, সেই রাজ্য সরকারের ব্যক্তিত্বরা, আর যারা দুর্নীতি করে চাকরিটা পেল তারা সমান দোষী। এই দুই পক্ষের জন্য আজকে আমাদের যোগ্যদের এই অবস্থা। আমরা কাউকে ছেড়ে কথা বলবো না, কাউকে ছেড়ে কথা বলবো না। বিভিন্ন রাজনৈতিক দল তারা যখন এতটা চাই।